অনেকদিন পরে সুন্দর একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা কিন্তু অনেক সুন্দর, তো আপনারা উপভোগ করতে থাকুন, কারণ আজকে আমার ছেলে সানবীর শুভ জন্মদিন। সবাই ওর জন্য দোয়া করবেন। আসলে তেমন কিছু আমরা করিনি, শুধু ওর আনন্দের জন্য এতটুকু আয়োজন।
আসলে
আসলে ওর ছোটবেলা থেকে আমরা বড় কোনো আয়োজন এখন পর্যন্ত করিনি, কিন্তু এইটুকু না করলে ওর মনটা অনেক খারাপ হয়। যেহেতু আজকে করার কোনো ইচ্ছাই ছিল না, করার বলতে এগুলো সাজানোর বা কি, ওর আব্বু যেহেতু বাসায় ছিল না, ঢাকা ছিল, তো আসছে, তো কিছুই বলে নাই, তো ওর মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। ও যখন স্কুলে গেছে অনেক কান্না করতে করতে গেছে, কারণ ও ভাবতেছে যে কিছুই করবে না। কিন্তু আসলে আমরা প্রতিবার কিন্তু ঘর একটু সাজাই এবং ওকে নিয়ে একটা কেক কাটি, এতটুকু। কিন্তু আসলে বাচ্চাদের এতটুকু আনন্দ না দিতে পারলেও কিন্তু মনটা খারাপ থাকে, কারণ একটা বছর কিন্তু ওরা অনেক অপেক্ষা করে থাকে এই দিনটা।
এর জন্য
আমরা যেহেতু জানতাম না যে কোনো আয়োজন করব, আসলে কাউকে আমরা বলিনি, শুধু আমরা নিজেরা। তো কেক একটা অর্ডার দিয়েছি, শুনবেন একটার দিকে, দুপুর একটায় কেক অর্ডার দিয়েছি, কারণ ওই যে আমরা জানতাম না। আর এই ছোট্ট কেকটা সুন্দর একটা কিউট কেক ওর মামিমা নিয়ে আসছে, সেইটা আমরা আগে আগেই কাটলাম বিছানার উপরে বসে, কারণ বাচ্চারা খেতে চাচ্ছে এই জন্য। আর আমরা যে কেকটা অর্ডার দিয়েছি সেটা অলরেডি চলে আসছে, সেটা সবাইকে নিয়ে কাটবো। সবাই বলতে আমরা এই কয়জনই যারা এই ফ্রেমে আছে, এর বাহিরে আসলে কেউ নেই। সবাই যেহেতু চলে আসছে, আর সন্ধ্যার পরেই কেকটা কাটবো, আজান হয়ে গিয়েছে, এখন আমরা কেকটা কাটবো। এই যে আমরা মোমবাতি দিচ্ছিলাম, আর এই কয়টা লোক, আসলে বাচ্চারা থাকলে বেশি ভালো হতো, কোনো বাচ্চা নাই। যেহেতু আমার ননদকে ফোন দিয়েছিলাম, ওর একটা কাজে বিজি আছে, এই জন্য আসলে বাচ্চা হলে ভালো হতো, কারণ আমাদের একটা বেবি আছে ছোট, মানে ননদের বাচ্চা, ও সায়ান আসলে খুব মজা হতো, কিন্তু আসলে ও ব্যস্ততার কারণে আজকে আসতে পারেনি, এই জন্য। আর ছোট ভাইয়ের ছেলেটা আসছে, যেহেতু জ্বর এই জন্য ও কারো কাছে আসছে না, এই জন্য আজকে আসলে ছোট মানুষ এইটুকু করাতে দেখেন আমার ছেলেটার মুখে কতটা হাসি।
ওর যে ছিল না।
আর যদি এই কেকটা না আনতাম আর এভাবে না সাজাতাম তাহলে আমার বাবুটা অনেক কষ্ট পেত না। আব্বু তুমি অনেক কান্না করছো না সকালে? অনেক কান্নাকাটি করছে। তারপরে কিন্তু আমরা একটাই সবাইকে বলছি দুপুর। আর এই যে আদরি আপু আছে, হ্যাঁ, এদের একেবারে কি বলবো, সন্ধ্যার আগে বলছি, কারণ লোকই নাই। আমরা কাকে নিয়ে কেকটা কাটবো আসলে ওইভাবে তো ওই যে বলতেছি আয়োজন করি না। বড় কোনো আয়োজন করলে তো আগে থেকে সব কিছু লিস্ট করা থাকে বা সবাইকে বলা লাগে, কিন্তু সেইভাবে করিনি। তো সরি, কেউ কিছু মনে করবেন না। দেখেন তো আমরা কিন্তু কেউই নাই, সব নিজেরা নিজেরা এইটুকু। আর এখন একটু ড্যান্স হবে, যেহেতু ভিডিওতে মিউজিক ছাড়লে কপিরাইট খাবো, এই জন্য আমি মিউজিক ছাড়তেছি না। কিন্তু মিউজিকের সাথে সাথে কিন্তু অনেক সুন্দর নাচ হচ্ছিল এবং খুব ভালোই লাগতেছিল, কিন্তু ওই যে ছাড়তে পারতেছি না, এই জন্য মনের ভিতর খুব দুঃখ। তো আপনারা এইটুকু দেখে উপভোগ করুন যে এই এরা কত সুন্দর নাচতে পারে। আর আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছিলাম নাচ দেখে। আর আমার বাবুটা একটু একটু পরেই রাগ করতেছিল, তাকে নিয়ে নাচতে হবে।
যাই
হোক, তো আদুরি এসে কিন্তু অনুষ্ঠানটা একেবারে ফাটিয়ে দিয়েছে। ও না আসলে আসলে এরকম হতো না। ওকে সন্ধ্যার আগে বলছি, তো ও খুব ভালো মনের মানুষ। অন্য কোনো লোক হলে আসলে সন্ধ্যার আগে বললে কি কেউ আসে? তারপরেও কিন্তু ও চলে আসছে। আর আমরা যে এত উপভোগ করলাম, তো আমাদের মুখে হাসি দেখে বুঝতে পারতেছেন যে আমরা কতটা হ্যাপি। তো সবাই কিন্তু নাচ গান করতেছে। আর এই যে আমাদের ছোট্ট বাবুটা আসলে জ্বর আসছে, তো এই জন্য ওর মনটা খুবই খারাপ, এই জন্য কারো কাছে যাচ্ছে না, কিন্তু ও নাচ দেখে অনেক মজা। আর এদিক থেকে আমি একটু রান্নাঘরে গিয়েছিলাম, এর ফাঁকে শালি দুলা ভাই অলরেডি এত সুন্দর নাচ দিয়েছে, কি
পেয়েছে।
আমি
বলবো। আমি এসে ক্যামেরা বন্দি করলাম, কারণ আমাকে বলে ওরা নাচেনি, তুমি আছো আব্বু।
আমি কই?
আর এইখানে এসে আমি ভিডিও করতেছি, কারণ আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর গানটা তো দিতে পারলাম না, এই জন্য সরি। তো আপনাদের পুরোটা ব্লগ কেমন লাগলো জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।